হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ইউটিউবের নতুন একটা আপডেট নিয়ে আলোচনা করতে আসলাম। আপনারা যদি ওয়াইটি স্টুডিওটা ওপেন করেন, ওপেন করার সাথে সাথে একদম টপ বার বা উপরে লক্ষ্য করতে পারবেন, এখানে আর্নিং পটেনশিয়াল একটু বাড়ানোর জন্য বা ইমপ্রুভ করার জন্য আপনাদের এই আপডেটটা 12ই মে থেকে ইমপ্লিমেন্ট হবে, বা আপনারা এখান থেকে একটা ম্যানেজ বাটন দেখতে পাচ্ছেন, এখান থেকে একটা সেটিং করে নিতে হবে। তো অনেকে ঘাবড়ে গেছেন, ভয় পাচ্ছেন, নতুন ইউটিউবার বা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তাদের জন্য আজকের ভিডিওটি করা। তো এখানে ম্যানেজ বাটন দেখতেছেন, এখান থেকে আমি যদি ক্লিক করি, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন দুইটা অপশন। উপরেরটা সিলেক্ট করাই থাকবে, turn on automatic ad slot, এটা করে আপনারা সেভ করে দেবেন, ঠিক আছে। যারা 8 মিনিটের উপরে ভিডিও আপলোড করতেন তারা কিন্তু ম্যানুয়ালি অ্যাড বসাতে পারতেন, ভিডিওতে ঢুকে আপনার ইচ্ছা মতো যত খুশি অ্যাড বসাতে পারতেন। কিন্তু 8 মিনিটের যে ছোট ভিডিওগুলো ছিল, youtube কিন্তু ওইটাতে অটোমেটিক প্রথমে হয়তো বা ভিডিওর শেষে একটা অ্যাড বসিয়ে দিত বা দুইটা অ্যাড বসিয়ে দিত, সেখান থেকে আমাদের আর্নিং হতো। তবে 8 মিনিটের উপরে যে ভিডিওগুলো, সেগুলো থেকে কিন্তু আমাদের আর্নিংটা তুলনামূলক আগের থেকে 12ই মের পর থেকে বেড়ে যাবে। কারণ 8 মিনিটের ভিডিওতে যদি অ্যাড আমরা ম্যানুয়ালি না বসাতাম, youtube কি করতো, একটা বা দুইটা অ্যাড বসিয়ে দিত যে কোনো জায়গাতে, সেক্ষেত্রে কতক ভিডিওতে একটার বেশি অ্যাড বসাতোই না। তো এই বিষয়টা youtube অনেকদিন ধরে পর্যবেক্ষণ করে এখন বুঝতে পারতেছে যে যেখানে অ্যাড বসানো দরকার, ধরেন একটা ভিডিও 8 মিনিটের ভিডিও বা 9 মিনিটের ভিডিও, আমার যেখানে স্পেসিফিক সেকেন্ড বা মিনিটে অ্যাড বসানো দরকার সেখানে কিন্তু বসতো না। তো এইটা ইমপ্রুভ করেছে youtube এবং এটার আপডেট আপনারা 12ই মে থেকে দেখতে পারবেন। তো তার জন্য এই যে টার্ন অন করে উপরেরটা সিলেক্ট থেকে সেভ করে দিবেন। তো সেক্ষেত্রে আপনাদের আর্নিংটা অনেক বেড়ে যাবে। আর এতে কোনো ভয় পাওয়ার কোনো কিছুই নেই, এটা জাস্ট একটা আপডেট। যারা অনেক কমেন্ট করেছেন, অনেক জানতে চেয়েছেন মেসেজে, তাদের জন্য ভিডিওটি করা এবং আমি একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম কি করবেন। তো এটা সিলেক্ট থাকা অবস্থায় আমি সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দিলে এটা কিন্তু আমার অটোমেটিক মানে ইউটিউবের কাছে একটা মেসেজ চলে যাবে যে হ্যাঁ, আমি এটার জন্য সম্মতি দিলাম, এবং তারা আমার চ্যানেলটাতেও এই আপডেটটা অটোমেটিক 12ই মের পরে দিয়ে দিবে তারা। তো এতে করে আপনার আর্নিংটা বেড়ে যাবে, 5% পর্যন্ত বৃদ্ধি পাওয়া পসিবল, মানে অনেকের ভাষ্য মতে। তো দেখা যাক কি হয়। আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটু লাইক করে দিবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।